হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু করল আয়োজক দেশ পাকিস্তান। নিউজিল্যান্ডের দেয়া 321 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 207 রানেই থেমে যায় স্বাগতিকদের ইনিংস। এই হারের পেছনে টপ অর্ডার ব্যাটারদের ঘুমপাড়ানি ইনিংসকেই দায়ী করছেন সাবেক ক্রিকেটাররা। সৌদ শাকিল ও রিজওয়ান 33 বল খেলে করেছেন মাত্র 9 রান। অন্যদিকে বাবর অর্ধশত করেছেন ঠিকই, সাজঘরে ফেরার আগে এই ওপেনারের ব্যাট থেকে আসে 90 বলে 64 রানের মন্থর গতির ইনিংস, যেখানে ডট দিয়েছেন 52টি। 57.77% বলে কোনো রান নিতে পারেননি বাবর। জয়ের জন্য প্রয়োজনীয় রান রেট যখন হু হু করে বাড়ছিল, তখন বাবরের এমন ধীরগতির ইনিংস দেখে ক্ষুব্ধ দুই পাকিস্তানি কিংবদন্তি ওয়াসিম আকরাম ও শোয়েব আক্তার।
ম্যাচ শুরুর আগে আমি বলেছিলাম বাবর আজম যেন রান রেট নিয়ে না ভাবে, সে যতটা সম্ভব সময় নিক এবং পাকিস্তানের ব্যাটিং তাকে ঘিরে আবর্তিত হোক। কিন্তু আমার তো মনে হয় সে কথাটা সিরিয়াসলি নিয়ে ফেলেছে এবং সেটাই করেছে। তাই বলে আমি ওকে এতগুলো ডট দিতে বলিনি।
খুবই হতাশাজনক শুরু। এখনও অনেক পুরনো স্টাইলে ক্রিকেট খেলছি আমরা, যা আধুনিক ক্রিকেটের সঙ্গে খুবই বেমানান। পাকিস্তানের জন্য সামনের রাস্তা আরও কঠিন হয়ে গেল। দলের কোনো প্ল্যান ছিল বলে আমার মনে হয় না।
তবে কেবল পাকিস্তানিরাই নয়, ভারতীয় সাবেকরাও মুন্ডুপাত করেছেন বাবর আজমের। বাবরের এমন নির্বিষ ব্যাটিংকে কচ্ছপের সাথে তুলনা করেছেন রবিচন্দ্র অশ্বিন।
সালমান আলী আগার ব্যাটিংয়ের সঙ্গে ফিফটির পথে বাবরের এগিয়ে চলা যেন কচ্ছপ ও খরগোশের গল্পের সেরা চিত্রায়ন। তার মতো এমন অভিজ্ঞ ব্যাটারের কাছ থেকে এমন ব্যাটিং কোনোভাবেই কাম্য নয়।
তবে ব্যাটিং নিয়ে সমালোচনা হলেও বোলিংটাও মোটেও ভালো হয়নি পাকিস্তানের। দলের বড় হারের দায় আফ্রিদি রউফদের দিয়েছেন মোহাম্মদ হাফিজ।
আমরা ভুলেই গেছি বোলাররা কতটা বাজে বোলিং করেছে। 240 রানের পিচে 320 রান কিভাবে করলো নিউজিল্যান্ড? পিচে ডাবল পেস ছিল। ভালো শুরুর পরও মিডল ওভারে খুব বাজে বোলিং করেছে সবাই। হারের অন্যতম কারণ বাজে বোলিং।
সুপার সানডেতে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। গ্রুপ পর্বের শেষ ম্যাচ রাওয়ালপিন্ডিতে তারা আতিথ্য দেবে বাংলাদেশকে। Mehedi Riyan, Jamuna sports.